নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি গরমের দিনে কাঁচকলা দারুণ একটা নিরামিষ রেসিপি। আজকের এই কাঁচকলার রেসিপিটা এতটাই টেস্টি যে আপনারা যে কোনো আমিষের সাথে কাঁচকলা রান্না করা ভুলেই যাবেন একবার যদি এই রেসিপিটা ট্রাই করেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপি তৈরি করার জন্য আমি দুটো কলাকে একটু বড় বড় সাইজ করে এইভাবে টুকরো করে নিয়েছি, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে টুকরোগুলো করে নিয়ে জলে রাখতে হবে। কাঁচকলা কেটে সবসময় জলে রাখা উচিত, জলে রাখলে এর কষটা বেরিয়ে যাবে আর তরকারির রঙটা খারাপ হবে না। আর এরপর কিছুটা বেসিক অল্প স্বল্প মশলা নিয়ে নিচ্ছি। এখানে দেখুন মশলার সাথে আমি নিয়েছি আদা এক টুকরো, জিরে এক চামচ, আর কিছুটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু নারকেল কোড়া আর চার থেকে পাঁচটা কাজু বাদাম, ব্যাস আর কিছুই লাগবে না। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে আমি কাঁচকলাগুলোকে ভেজে নেব। লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে যেমন মাছ ভাজতে হয় অনেকটা তেমনই করে লালচে লালচে করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভালো করে কাঁচকলাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিলে ভাজতে সুবিধা হবে আর এর টেস্টটা ভালো আসবে। আর যখন দেখবেন ভাজতে ভাজতে উপরের গাটা লালচে লালচে হয়ে গেছে, একটু ক্রিস্পি টাইপের হয়ে যাবে, তখন আমরা কাঁচকলাগুলোকে তুলে নেব। সবগুলোকে আমি সমানভাবে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, কালারটা দেখুন এইভাবে চলে এসছে। এখন তুলে নেব। কাঁচকলা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি অন্য একটা পাত্রে কাঁচকলাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম যেমন অনেকটা মাছ ভাজা কিংবা পনির ভাজার মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। আর যে তেলটা বেঁচে গেছিলো সেখানে আর সামান্য একটু তেল ইউজ করে এখানে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে ফোড়ন আর একটা পুরো কারি পাতাকে ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু জাস্ট ফুটতে দিতে হবে, একটু হালকা পোড়া পোড়া ভাব হলে এখানে যে মশলাটা আমরা দেখিয়েছিলাম সেই মশলাকে আমি একসাথে সব কিছু বেটে নিয়েছি, মশলাটাকে এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে সবগুলোকে বেটে নিয়েছিলাম, শুধু জাস্ট যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা এখানে আমি বাটিনি সাথে, সেটা আমি লাস্টে দেবো। তো সেটা আমি দেখাতে ভুলে গেছি, তো বলে দিলাম। আর এখন এটাকে ভালো করে কষে নিতে হবে। আর এই মশলা কষার সময় আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ আর পরিমাণ হিসেবে একটু হলদি পাউডার দিয়ে দিচ্ছি। আর সব কিছুকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে।
তিন চার মিনিটের জন্য জালটাকে মিডিয়াম রেখে এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলা কষতে কষতে যখন টমেটোটা একটু সফট হয়ে আসবে আর মশলাটা শুকিয়ে যাবে, তেলটা ছাড়া ছাড়া ভাব হবে, তখন বুঝবো আমাদের মশলা কষা কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে আমরা যে কলাগুলো ভেজে তুলে রেখেছিলাম কলাগুলোকে এখানে অ্যাড করে দেব। আবার এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দুই এক মিনিটের জন্য আবার একটু কষিয়ে নেব। আর এরপর পরিমাণ হিসেবে আমরা এখানে জল অ্যাড করে দেব। তো আমাদের কলাটা দিয়ে কষানো হয়ে গেছে, খুব বেশি কষানো দরকার নেই, যেহেতু কলা ভাজা ছিল, মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছিলো। তো জাস্ট মিক্স করে দিয়ে একটু কষিয়ে নিয়ে এখানে পরিমাণ হিসেবে জল অ্যাড করতে হবে। আপনারা যে পরিমাণে গ্রেভিটা রাখতে চান সেই হিসেবে। কলাটা যেহেতু খুব তাড়াতাড়ি সহজেই সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আমরা জলের পরিমাণ খুব বেশি অ্যাড করব না, অল্প পরিমাণেই দেব। তো আমি একটু গ্রেভি রাখবো বলে একটু বেশি পরিমাণে দিয়েছি। আর উপর থেকে সেই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এখন জালটাকে বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ঢাকার কোনো দরকার নেই, এমনিতেই কলাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো যতটা আপনারা গ্রেভি রাখবেন তত সময় জাল দিয়ে দেবেন আর ভালো করে ফুটতে দিতে হবে, একটু মাঝে সাঝে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এরপর দেখুন কলাটা কত সুন্দর করে সফট হয়ে গেছে। আর দেখুন খুবই সহজে এটা টুকরো হয়ে গেল। তো আমার রেসিপিটা কমপ্লিট প্রায় হয়ে গেছে। আর এখন এখানে আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করলাম, জাস্ট টেস্টটাকে বেটার করার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো আমি একটু চিনি অ্যাড করলাম এর টেস্টটাকে আর একটু ভালো করার জন্য। আর ভালো করে মিক্স করে দিয়ে সামান্য একটু গরম মশলা পাউডার এখানে অ্যাড করে দিচ্ছি আমি উপর থেকে। হাফ চামচেরও কম এখানে গরম মশলা অ্যাড করেছি। আর সব কিছুকে দিয়ে আমি এখন এটাকে নামিয়ে নেব। আমাদের রেসিপিটা পুরো কমপ্লিট। কলার এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি অন্য একটা পাত্রে এটাকে তুলে নিয়েছি আর উপর থেকে একটু কারি পাতা দিয়ে ডেকোরেট করে দিলাম। আর দেখতে এখন কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। যেমন দেখতে হয়েছে সত্যি বলছি তেমনই খেতে হয়েছে, দারুণ খেতে হয়। একবার অবশ্যই নিরামিষ দিনে এই কাঁচকলার তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের এই নিরামিষ কলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।